হ্যালো, আসসালামু আলাইকুম। GoynaBaksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম রাতের একটা সুন্দর লাইভে। আজকে সবাই জিজ্ঞাসা করছিলেন না, আজকে কালকে দুই দিন থেকে জিজ্ঞাসা করছে যে আপু AIZA LAWN কবে পাবো। সো নতুন AIZA LAWN চলে এসেছে। সো গতবার এই AIZA আমি যেটা পরেছি এটা গতবার ছিল, মনে আছে? সো আমি গতবারই রেখেছিলাম। সো এটা হচ্ছে কি আমারটা খুব সুন্দর করে একদম পুরো পাকিস্তানি ঢিলে ঢালা শেপে বানানো হয়েছে, পুরো সাদাবাহার বিন সাইদে যেরকম করে হয় সেরকম করে বানানো আমারটা। আচ্ছা, সো আজকে নতুন এগারোটা ডিজাইন দেখাবো, তার সাথে আমি যেটা পরেছি আপু সেটাও রিস্টক হয়েছে। সো সবকিছু মিলে টোটাল আমি বারোটা ডিজাইন দেখাবো। আমি বলে এসেছিলাম যে টেন প্লাস ডিজাইন, খুবই সুন্দর সুন্দর AIZA LAWN, প্রাইস খুবই সুন্দর থাকছে, ঠিক আগের মতো চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সুন্দরী জি, ড্রেসটা সুন্দর তাই না? অনেক মানাইছে আমাকে। একটা এটা না রেড না কিন্তু, এটা না তরমুজ, একদম সুন্দর একটা তরমুজ, মনে করেন খুব ভালো পড়ছে তরমুজটা, ভেতরে যেরকম একটা কালার থাকে না একদম রেডিশ টাইপের একটা ম্যাজেন্ডা, এটা হচ্ছে গিয়ে ঠিক ওই কালারটা। সো অনেকদিন পরে আমি এরকম একটা কালার পরলাম, আমার কাছে ভালোই লাগতেছে পরার পরে। এটা আমি আসলে ওড়নাটা লোভে এই ড্রেসটা নিয়েছিলাম। সো এটা হচ্ছে ওড়নাটা লোভে ড্রেসটা আমার নেয়া। ওড়নাটা খুব ভালো লাগছিল আমার কাছে, যখন প্রথমবার আসে আমার কাছে খুবই ভালো লাগতেছিল ড্রেসের কালার কম্বিনেশনের সাথে ওড়নাটা আমার কাছে এত ভালো লাগছিল। সো এটার এটার জন্যই চিন্তা করে নেয়া। সো আজকে টোটাল বারোটা নতুন ডিজাইন দেখাবো। প্রাইস হচ্ছে কি মাত্র চোদ্দশো করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে? মাশাআল্লাহ আপু খুব সুন্দর লাগছে ড্রেসটা, তো সেই সুন্দর, মাত্র চোদ্দশো টাকা, বিশ্বাস হয়? আচ্ছা সুন্দরী কক্সবাজার থেকে পুচকাকে পাশে নিয়ে দেখছি, আরে দিয়ে দেন আমাকে, দিয়ে দেন, পাঠায় দেন, এই পাশ থেকে ঢুকায় দেন বাবুকে, আমি এই পাশ থেকে নিয়ে নিচ্ছি, ওকে কোলে নিয়ে আমি লাইভ করতে চাই। আপনি এনজয় করেন আপু, কোনো সমস্যা নেই। আমার খুব ভালো লাগে আপু জানেন, একটু বাচ্চাগুলো যখন মানে একটু বসতে টসতে শিখে, একটু থুপথুপ করে হাঁটে, একটু একটু আধো আধো কথা বলে, হ্যাঁ একটু মাতব্বরি করে, আমার কাছে বাচ্চাদের ওই এইজটা এত ভালো লাগে বলার বাইরে। আচ্ছা আপু কোচ লাগে আপু, আজকে আমি করে আর শেষই করতে পারি নাই, কোচ ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে কালকে। হ্যাঁ আচ্ছা, সো কি সুন্দর তাই না? একদম তাই, এত সুন্দর সুন্দর কমেন্ট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ যারা এত সুন্দর করে কমেন্ট করছেন। হ্যাঁ আমি একটা একদম পুরো তরমুজ তরমুজ টাইপ হচ্ছে একটা জামা পরেছি। এগুলো হচ্ছে অফিস করার জন্য খুবই ভালো ড্রেস, র্যান্ডম ইউজ করার জন্য খুবই ভালো ড্রেস। আর AIZA LAWN যারা আমাদের কাছ থেকে অলরেডি নিয়েছেন একবার হলো, তারা জানেন যে এইগুলো ড্রেসের কোয়ালিটি মানে কি পরিমাণ জোস থাকে। সো এটা নিয়ে আসলে কোয়ালিটি নিয়ে আমার কিছু বলার নাই। সো এখন আমার মনে হয় আমি শুরু করে ফেলি।
আপু আজকে ব্যাগের লাইভ হয়েছে এক থেকে একুশ পর্যন্ত ছিল হচ্ছে ব্যাগের কোড। সো যেন কোনোভাবে কোড ওভারল্যাপিং না হয়, আমি এটার কোড নাম্বার স্টার্ট করবো একান্ন থেকে, ঠিক আছে? একান্ন থেকে মনে হয় বাষট্টি বা একষট্টি এরকম, বাষট্টি হবে মনে হয় টোটাল হচ্ছে গিয়ে। আচ্ছা উফ ড্রেসটা আল্লাহ, বিগ ফ্যান আপু, বিগ ফ্যান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ছোট ভাইয়া না বড় ভাইয়া? সোলেমান বল তোকে কি ডাকবো? আচ্ছা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. বিকাল থেকেই তোমার জন্য ওয়েট করছিলাম, এই যে চলে আসে। আমি যত কাজ করছি আপু, আমার Showroom, তারপরে হচ্ছে গোডাউন, তারপরে হচ্ছে গিয়ে দুই তিনটা ডিলারের মিটিং, সব কিছু শেষ করে আবার AIZA LAWN আসছে দেখলাম। সো টেইলার থেকে জামা নিয়ে এই যে সুন্দর মতো চলে আসলাম লাইভে, ঠিক আছে? আচ্ছা আমি অনেক কাজ করছি, ইট ওয়াজ রিয়েলি আলহামদুলিল্লাহ ভেরি প্রোডাক্টিভ ডে। আচ্ছা সো চলেন এখন শুরু করে ফেলি। চারশো চুয়াল্লিশ জন জয়েন করে ফেলেছে। আপু একটা কথা বলি, আমি এখন লাইভটা করে দিচ্ছি রাত সাড়ে দশটা অথবা এগারোটা, মানে এক ঘন্টা পর থেকে এগারোটা থেকে প্রবাবলি আমাদের হচ্ছে ইনবক্সে সার্ভিস দিয়ে আমরা শুরু করবো। হ্যাঁ এখন একটু ব্রেকে আছে সবাই, বাট আমি আসলে লাইভটা এখন করে দিতে চাচ্ছি। I was too tired, so আমি একদম যেভাবে রেডি হয়েছিলাম, আমি জাস্ট মানে আবার মানে শাওয়ার নিব, তারপর আবার রেডি হবো, আপু এত এনার্জি নাই আমার কাছে। সো রেডি হয়েছিলাম, এই জন্য আমি ভাবলাম যে একবারে লাইভটা করে দিই। ওরে ম্যাজেন্ডা পরিটা আমাদের সুন্দর লাগতেছে না আপু? সত্যি আমার নিজের কাছে মনে হচ্ছে যে আচ্ছা মনে হচ্ছে আমি যে সেই দুপুর থেকে যে দৌড়াচ্ছি, মানে আজকে আমার ওয়ার্ক আওয়ার শুরু হয়েছে সকাল সাড়ে দশটা থেকে, এখন বাজে সাড়ে নটা, একভাবে কাজ করতেছি। সো এগারো ঘন্টা, মনে হচ্ছে যে এগারো ঘন্টা আগে রেডি হয়েছি। আমি কিন্তু এগারো ঘন্টা আগে রেডি হওয়া। এখন জাস্ট লাইভে আসার আগে একটু পাউডার দিয়ে একটু ব্লাশ দিছি, এতটুকুই করছি। একটু পাউডার মারছে, একটু ব্লাশ মারছে, আর একটু লিপস্টিকের টাচ আপ করছে। সুন্দর লাগতেছে না? সত্যি তাই, একটা খুব সুন্দর জামা পরেছি। আর আজকে এখন যে জামাগুলো দেখাবো প্রত্যেকটা এত সুন্দর, সবগুলো নতুন ডিজাইন, আপনাদের খুবই পছন্দ হবে। আপু প্লিজ আমি বলবো don't miss it. হ্যাঁ don't miss it. মাত্র চোদ্দশো টাকার ড্রেস এরকম করে বানাবেন, দেখে বিশ্বাস হচ্ছে যে আমি একটা মাত্র চোদ্দশো টাকার ড্রেস পরেছি। একটু সুন্দর করে বানালে কি সুন্দর হয় না বলেন তো? একটু ঢিলে ঢালা একদম পুরো পাকিস্তানি স্টাইলে, একদম মানে কি বলবো আপু, আহামরি কোনো লেজও না। হ্যাঁ তো একটা জয়েন্ট লেস দিয়েছে, একটা এখানে একটা চিকন চিকন লেস দিয়েছি, আর গলার কাছে একটু লেস দিয়েছে, এখানে একটু মানে গোল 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 বাটন করে দিয়েছে, that's it, আর কিছু না। কি সুন্দর লাগছে না? চলেন আমারটা দিয়ে শুরু করি। সো কোড নাম্বার হচ্ছে কি একান্ন, প্রাইস হচ্ছে কি এটার চোদ্দশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে। এটা প্রথমবারই যখন এসেছিল আমার কাছে খুবই ভালো লেগেছে। সো হ্যালো টুম্পা, হাই। আচ্ছা টু ফ্রেশ ইজন্ট it? সত্যি আমার নিজের কাছে মনে হচ্ছে যে আসলে না মন ভালো থাকলে যে আসলে ইফেক্ট করে না ফিজিক্যাল মানে স্ট্রেস, এটা আসলে এটা ট্রু। আজকে আমার মাশাআল্লাহ এত প্রোডাক্টিভ একটা ড্রেস মানে দিন গেছে, তার সাথে হচ্ছে কি ড্রেসটা হাতে পাওয়ার পরে এত ভালো লাগতেছে, পরার পরে মনে হচ্ছে কি মানে কোনো কিছু আর মনে হচ্ছে না। আচ্ছা আপু প্যান্টের মুড়ি কত দেই? প্যান্টের মুড়ি কত যে দিছি আপু এটা তো মনে নাই, বাট এখন একটু লুজ পরি আপু, এগুলো মনে হয় ষোলো দেয়া, এগুলো মনে হয় ষোলো দেওয়া হয়, ষোলো অথবা চোদ্দ। এখন একটু লুজ প্যাটার্ন চলছে না খুবই, সো এগুলো একটু লুজ প্যাটার্নে দেওয়া। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি একান্ন, প্রাইস হচ্ছে গিয়ে চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসা। আপু এই জামাটাই আমি পরেছি, এই জামাটাই বানানোর পরে এরকম হয়ে গিয়েছে। সো ইদার আপনারা আমার স্ক্রিনশট রাখতে পারেন যদি এইভাবে বানাতে চান, আপনাদের একদম ঢেলে ঢালে স্টাইল। আমি একদম খুবই লুজ করে বানাইছি আপু এটা, কেন? কারণ আমি এটা খুব আরামদায়ক ভাবে এটা পরতে চাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি বলতো একান্ন, ফিফটি ওয়ান।
একান্ন একান্ন
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। সো এই জামাটাই আমি পরেছি আপু, এটাই বানানোর পরে আমারটা হয়েছে, বানানোর আগে এরকম থাকে। হ্যাঁ, সো জামাটা খুবই সুন্দর, ইনফ্যাক্ট প্রত্যেকটা জামা সুন্দর, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবে। So this is code number হচ্ছে গিয়ে কত? This is code number হচ্ছে গিয়ে একান্ন, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা।
একান্ন একান্ন
সো এটা হচ্ছে ম্যাচিং কালার একটা সলিড কালারের পায়জামা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি ফিফটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে ড্রেসের মানে ফ্রন্ট ব্যাক স্লিভস আপু। এই যে দেখেন আমার স্লিভসটাও কিন্তু একই, একদম পুরোটা ফ্লোরালের মধ্যে পেয়ে যাচ্ছেন, জাস্ট আমি এটাতে জয়েন্ট লেস দিয়ে এটাকে একটু আলাদা করেছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফিফটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত?
চোদ্দোশো
চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি। পরেরটা দেখেন, যা সুন্দর সুন্দর, সব পছন্দ হবে আপনাদের। এটার দুইটা কালার আপু, ট্রাস্ট মি, দুইটাই এমন সুন্দর, আপনি মানে আপনাদের কষ্ট হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফিফটি টু, সব নতুন dress. So this is code number fifty two, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো টাকা।
চোদ্দোশো
দেখেন সাইডে আবার প্যানেলও দিয়ে দিয়েছে। সো এই প্যাটার্নটার সাইডে প্যানেল আছে, এটা দুইটা কালার কম্বো পাবেন, দুইটাই সুন্দর, দেখতে থাকেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফিফটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে।
ফিফটি টু চোদ্দোশো
এটা হচ্ছে ফ্রন্ট, এটার সাথে আপু এই যে ব্যাগটা পেয়ে যাচ্ছেন এরকম করে, সাইডে কিন্তু প্যানেল দেওয়া আছে। আর স্লিভসটা দেখেন কি সুন্দর, দুটো স্লিভস দুপাশ থেকে চলে আসবে, দুই স্লিভসের মধ্যেই যে এই জায়গাটাতে বড় করে কলকাও পড়বে, প্লাস স্লিভসের জন্য আলাদা করে প্যানেলিং করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফিফটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে।
চোদ্দোশো
একদম কড়া যেই মেরুন কালারটা আছে, খয়েরি মেরুন, সেটা দিয়ে হচ্ছে গিয়ে এটার ওড়নাটা পেয়ে যাচ্ছে। দুই পাশে খুবই সুন্দর করে আঁচল থাকছে একটা, এত সুন্দর ড্রেসটা দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ফিফটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
চোদ্দোশো
এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়। বলেন এটা দিয়ে প্যান্ট বানাইতে ইচ্ছা করবে? ইচ্ছা করতেছে না যে এটা দিয়েও একটা জামা বানাই, এটা দিয়েও জামা বানাই, এবং দুইটা জামাই আমরা এই ওড়নাটা দিয়ে পরবো আর ম্যাচিং কালারের প্যান্ট পরে ফেলবো, অথবা মানে এটার সাথে তো আপনাকে অবশ্যই ম্যাচিং কালার পরতে হবে, এটার সাথে একটা হোয়াইট প্যান্ট খুব সুন্দর চলে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার বললাম আমি ফিফটি টুটা অসম্ভব সুন্দর, এটা দুইটা কালারই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে।
Fifty two
এটা প্যান্টের কাপড় আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number fifty two, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এটারই চলেন পাশাপাশি আমরা এটার আরেকটা কালার দেখে ফেলি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ফিফটি থ্রি।
থ্রি
সো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ফিফটি থ্রি, একটা খুব সুন্দর জলপাই কালারের মধ্যে। হ্যাঁ, সো একটা খুবই সুন্দর জলপাই কালারের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সাইডে সেম ভাবে আপু প্যানেল পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে ব্যাকে ইউজ করার জন্য প্যানেলটা পাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন এটার ব্যাকটা এবং সাইড প্যানেল তো থাকছেই, এবং স্লিভসের কাপড়টা দুটো আলাদা করে খুব সুন্দর করে ডিটারমাইন করা আছে। মুখের কাছে স্লিভসে খুবই সুন্দর করে কলকা পড়বে, প্লাস হচ্ছে গিয়ে প্যানেলিং পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি ফিফটি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
ফিফটি থ্রি চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি আমি ফিফটি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা।
থ্রি
হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা কি সুন্দর না, একদম কন্ট্রাস্টে ডার্ক কালারে পেয়ে যাচ্ছেন। আর এখানে যে সুন্দর ফ্লোরাল কাপড়টা আছে সেটা দিয়ে এটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে প্যান্ট বানাতে ইচ্ছা করবে আপু, কিন্তু এটা দিয়ে প্যান্ট বানালে কি হবে ড্রেসটা একটু বলেন তো, তখন আর বিশ্বাস হবে যেটা চোদ্দশো টাকার মাত্র ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি ফিফটি থ্রি, প্রাইস হচ্ছে কি এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
ফিফটি থ্রি চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো চলে গেল কোড নাম্বার ফিফটি থ্রি। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো that is code number fifty four.
four
এটা যা সুন্দর, এটা আপু একটা রয়্যাল ব্লুর সাথে এত সুন্দর কাঁথা স্টিচের মতো পুরোটাতে কাজ করা, দেখেন এটা খুবই পছন্দ হবে আপনাদের। ওড়নাটা কন্ট্রাস্টে পাবেন এই যে এই কালারে। সো একটা একদম কড়া রেডিশ ম্যাজেন্ডা। হ্যাঁ, what are you showing? আচ্ছা, আমি দেখাচ্ছি হচ্ছে কি আজকে নতুন AIZA LAWN, যে টাইপের লন আমি আজকে পরে আছি। অলওয়েজ প্রিটি আপু, thank you so much Lina. Hello beautiful Rumana Nabi আপু, this is specially for you. আচ্ছা আপু, আপনার পরা জয়পুরি ব্ল্যাক ড্রেসটা হবে, এখনো আসেনি শোনা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটার কোড নাম্বার ফিফটি ফোর না রে? So this is code number fifty four, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
চোদ্দোশো
কি সুন্দর না, অনেক সুন্দর। সো যারা ব্লু পছন্দ করেন they will gonna love it. So এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা এবং স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছে, ঠিক আছে? সো একই থানের মধ্যে ফ্লোরাল যেহেতু, সো খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এটার সাথে ওড়নাটা দেখেন। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা পুরোটা কন্ট্রাস্টে এত সুন্দর করে মনে হচ্ছে কি অ্যাপ্লিক করে বসানো আছে একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি ফিফটি ফোর, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
চোদ্দোশো
প্যান্টের কাপড়টা দেখেন, মানে এটা চোদ্দশো টাকার ড্রেস আপু কে বিশ্বাস করবে আমাকে একটু বলেন। সেটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর করে প্যান্টের মুড়িতে আপু এভাবে কাজ করা থাকবে, সেলফ প্যাটার্ন করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number fifty four, price হচ্ছে গিয়ে এটা চোদ্দশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, that is code number fifty four, price হচ্ছে গিয়ে এটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো
সো এরপরে যেটাতে আমি চলে যাবো, এটা দুইটা কালার, যা সুন্দর এই ড্রেসটা। এটা কিন্তু আপু কালো দেখতে লাগছে, but this is blackish coffee, একদম ডার্কেস্ট কফি কালার যেটা আছে না, এটা হচ্ছে আপু এটা দুইটা কালার, একটা বেগুনি, এটা এটা বলেই দিলাম আপু। অদ্ভুত সুন্দর দুইটা ড্রেস, আপনারা দেখেন, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, দেখাচ্ছি তো এক্ষুনি দেখে ফেলতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে fifty five. Okay, so fifty five fifty six একই ড্রেসের দুটো কালার। সাইডের প্যানেলটা দেখেন এত সুন্দর, ব্লক ব্লকের মাঝখানে ফ্লোরাল ডিজাইন করা। সো এটা যখন ফ্রন্টে ব্যাকে স্লিভসে পড়বে কি সুন্দর লাগবে বলেন তো। সো এটা হচ্ছে গিয়ে অল ওভার ড্রেসের ফ্রন্ট ব্যাক এবং স্লিভস। ওকে, সো সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেলিং করা আছে, প্যানেলিংটা অবশ্যই আপনারা ফ্রন্টে ব্যাকে স্লিভসে ইউজ করে ফেলবেন। সো এটার সাথে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে গিয়ে দেখেন এত আর্টিস্টিক। ওড়নাটার মধ্যে অবশ্যই লেস দিবেন, এবং লেসটা কি কালার দিবেন বলেন? লেসটা দিবেন ইদার এখানে একটা খুব সুন্দর এই যে এখানে যেই কড়া কি বলে খয়েরি কালারটা আছে সেটা দিতে পারেন, অথবা এই যে এই যে এখানে যে বার্ন কালারটা আছে সেটা দিতে পারেন। এই দুইটা কালারের যে কোনো একটা কালারে লেস ইউজ করবেন, ঠিক আছে, বলে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বলেছি হচ্ছে কি কত, code number বলেছি আমি fifty five, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো টাকা।
fifty five fifty five চোদ্দোশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। কি সুন্দর একটা প্যান্টের কাপড় দিচ্ছে আপু, প্যান্টের কাপড়টা দেখেন একদম কন্ট্রাস্ট ফ্লোরালে, অদ্ভুত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি ফিফটি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটার চোদ্দশো টাকা।
চোদ্দোশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। কি সুন্দর না, এটার এটার আরেকটা কালার আছে বেগুনি আপু, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। যার কাছে যেটা ভালো লাগে সেটা নেন, আমার কাছে দুইটাই ভালো লাগতেছে। সো এটা হচ্ছে একদম কড়া বেগুনি কালার, এই কালারের আমার একটা Charizma আছে, এটা পরলেই আপনারা অনেক চাওয়া চাওয়ি শুরু করেন ড্রেসটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, that is code number fifty six, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চোদ্দশো টাকা।
চোদ্দোশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর সাইডে প্যানেল আছে, যে প্যানেলটা কাট করে ফ্রন্টে ব্যাকে স্লিভসে ইউজ করবেন। পুরো ড্রেসটা ফ্রন্টে ব্যাকে স্লিভসে এরকম করে ফ্লোরাল, বড় বড় সুন্দর সুন্দর থোপা থোপা আপনারা হচ্ছে ফ্লোরালের কি ঝাঁক পেয়ে যাচ্ছেন, তাই না? সো এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন আবারও সুন্দর একটা কন্ট্রাস্টে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম রে? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি fifty six, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
fifty six চোদ্দোশো
কি অদ্ভুত সুন্দর একটা জামা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি ফিফটি সিক্স। ওড়নাটা দেখেছেন কি ক্লাসি একটা ড্রেস। সো একদম বিশ্বাস হচ্ছে এটা মাত্র চোদ্দশো টাকা, don't miss it. আজকের আইজা প্লিজ মিস করেন না, সমানে অর্ডার করতে থাকেন, মাত্র এসেছে, ফুল স্টক আপনাদের আপু। ইনশাল্লাহ যতক্ষণ স্টক থাকবে অর্ডার নিয়ে যাবো আমরা। এক ঘন্টা পর থেকে আপু ইনবক্সে বসবো। একটা ড্রেসের প্যান্টের কাপড় কিভাবে এত সুন্দর হয় আমার মাথায় আসে না। এটা একটা প্যান্টের কাপড়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত রে? এটার কোড নাম্বার বলেছি আমি fifty six.
Fifty six
Price হচ্ছে কি এটা চোদ্দশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকা বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি ফিফটি সিক্স, প্রাইস হচ্ছে কি এটা চোদ্দশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা। তো চলে গেল কোড নাম্বার ফিফটি সিক্স। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি ফিফটি সেভেন। এটা দেখেন, আজকে বললাম তো আজকে কারো একটা ড্রেস অর্ডার করা জানটা বের হয়ে যাবে যে কিভাবে সিলেক্ট করবো। সো এটা হচ্ছে গিয়ে code number fifty seven.
seven hmm
So this is code number fifty seven. কোনো তুলনা হয় এসব ড্রেসের? এইটা ড্রেস আপু যদি বানাই খালি পরে আসতে পারতাম, হ্যাঁ এটা যদি খালি বানায় পরে আসতে পারতাম, আপনারা বলতেন টুম্পা আপু আর তাকাইতে পারতেছি না তোমার দিকে, মাথাটা ঘুরাচ্ছে। আমি দেখতে পাচ্ছি লিটারালি এটা বানানোর পরে কি লাগবে, একটু শর্ট করে বানাতাম এটা আমি, এটা লং করেও খুব ভালো লাগবে। সো এটা হচ্ছে সাইডের প্যানেলটা দেখেন অদ্ভুত সুন্দর। সো সাইডের প্যানেলটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্ট এবং হচ্ছে গিয়ে ব্যাক। খুবই সুন্দর আজকের আইজা লনগুলো, একদম নতুন, কতদিন পরে নতুন আইজা লন এসেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফিফটি seven.
seven
Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি চোদ্দশো।
চোদ্দোশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। একদম কন্ট্রাস্ট মেরুন কালারের ফ্লোরালে আপনারা এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেসটা। সো এটার সাথে ওড়নাটা চারপাশে খুব সুন্দর করে বর্ডার লাইন পাচ্ছেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন পুরোটা ফ্লোরালে। জামাটার তো প্যাটার্ন নিয়ে বলার কিছু নাই আমার, অত্যন্ত সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। সাথে প্যান্টটা দিয়েছে, মানে আমি কি বলবো আপু, কোনটা ছেড়ে কোনটা দেখবেন আপনারা বলেন তো? এটা একটা প্যান্টের কাপড় এই ড্রেসের, মানে আমাকে বলেন এই ড্রেস কিভাবে চোদ্দশো টাকা হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি ফিফটি সেভেন।
সেভেন
প্রাইস হচ্ছে গিয়ে এটা চোদ্দশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। দেখাচ্ছি আজকে আইজা, নতুন আইজা লন। আচ্ছা একটা রেড দেখাবো, রেড দুইটা দেখাবো, এখন একটা দেখাবো আর সবার লাস্টে একটা রেড দেখাবো আপু, এত সুন্দর বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি ফিফটি।
এইট
গলাটা সব সময় ঠিক করে দিবা, গলাটা না দিলে ড্রেস আমি ধরতে পারবো না। এই যে এবার এবার বসছে। আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি ফিফটি এইট। প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন? প্রাইস বলেছি এটার আমি চোদ্দশো টাকা।
চোদ্দোশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি। সো এটা দেখেন, এটা রেড এবং খয়েরি কালার, এই দুইটার হচ্ছে জল ছাপে করা, পুরোটা ডিজিটাল প্রিন্ট আপ জল ছাপ, ওড়নাটা পুরোটা ইক্কাতে, আর কিছু বললাম না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি fifty eight.
eight
So this is code number fifty eight. Price হচ্ছে কি এটার কত জানেন?
চোদ্দোশো
চোদ্দশো টাকা। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, এবং ব্যাক পার্টের সাথেই আপু স্লিভসের কাপড় দেওয়া আছে এবং স্লিভসের মুড়ির মধ্যে এখানে খুব সুন্দর করে প্যানেলিং করা আছে। হ্যাঁ, সো শোনেন, এখন আমি ওড়নাটা দেখালেই আপনাদের মাথাটা জাস্ট ব ব করে ঘোরা শুরু করবে, আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি ফিফটি এইট, প্রাইস হচ্ছে কি এটা চোদ্দশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি। এখন বলেন মাথাটা বোবো করে ঘুরছে কিনা? এরকম একটা ওড়না যদি কোনো ড্রেসের সাথে থাকে আপু, এই ড্রেস ছাড়া যাবে? আমাকে একটু বলেন, এই ড্রেস কোনোভাবে ছাড়া যাবে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number fifty eight, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
চোদ্দোশো
প্যান্টের কাপড়টাও কি সুন্দর দিয়েছে দেখেন, প্যান্টের কাপড়টা পুরোটা স্ট্রাইপসের নিচে একটু ডিভাইডার করে বানাবেন, এটা যেই সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number fifty eight, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এখন এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে কি fifty nine. Okay, so this is code number fifty nine. এটা অনেক সুন্দর, এটার মানে ফ্লোরালটা ও যে খুলছে, আমি জাস্ট ফ্লোরালটার দিকেই তাকিয়ে আছি। একটা খুব সুন্দর আপু ল্যাভেন্ডারের মধ্যে। সো এটার সাথে দেখেন গ্রিন, তারপর হচ্ছে ডার্ক ম্যাজেন্ডার, খুব সুন্দর কম্বিনেশন করা। সো এটা হচ্ছে কি কোড নাম্বার ফিফটি নাইন। হ্যাঁ, so this is code number fifty nine. All over ড্রেসটা এরকম করে পেয়ে যাচ্ছেন ফ্লোরালে, খুব সুন্দর সাইড প্যানেল আছে, ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে ইউজ হয়ে যাবে। সো এই যে ফ্রন্ট ব্যাক স্লিভস একই থান থেকে একইভাবে চলে আসবে, সাইডে প্যানেল দিয়ে দিয়েছে। ইউজ করার জন্য একটু লেজ ইউজ করবেন, একটু প্যানেলটা ইউজ করবেন, আর কিছু লাগবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি ফিফটি নাইন।
ফিফটি নাইন
এটা দেখেন ওড়নাটা দিয়ে দিয়েছে কন্ট্রাস্ট, কি সুন্দর না? সো ওড়নাটা চারপাশে এত সুন্দর করে গ্রিনের আপু পাটটা পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে গিয়ে কি ওড়নাটা থাকছে কন্ট্রাস্টে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। So this is code number fifty nine, price হচ্ছে গিয়ে এটার চোদ্দশো।
চোদ্দোশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। একদম একদম হাতের কাপড় সবগুলোতে আলাদা আছে আপু, এজন্যই বডি যদি আপনার একদম কত নাইনটি প্লাসও দরকার হয় কাপড় চলে আসবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। আর হচ্ছে গিয়ে কি আছে বলেন তো, অনেক কাপড় দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর লনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, অল ওভার প্যান্টটা ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। কোড নাম্বার বললাম এটার আমি ফিফটি নাইন, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটা অনেক সুন্দর। সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার, রে মা এটা কি গায়ে ধরলাম আমি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি।
সিক্সটি
এটা দেখেন আপু, আল্লাহ, এতগুলো ড্রেসের মধ্যে একদম অনন্য একটা ড্রেস, ওড়নাটা অনেক সুন্দর। থামেন আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number sixty, six zero, একদম মাস্টার্ডের সাথে ইয়েলোর একটা, সরি ব্ল্যাকের একটা কম্বিনেশন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number sixty. So এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্ট, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক, এবং এটা হচ্ছে গিয়ে একটা স্লিভস। দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। আপু রাতে আসছে তো এগুলো কালকে শোরুমগুলোতে পৌঁছাতে পৌঁছাতে দুপুর বা মানে আফটার লাঞ্চ হয়ে যাবে। হ্যাঁ, তো আফটার লাঞ্চের পরে ইনশাল্লাহ এগুলো শোরুমগুলোতে পেয়ে যাবেন। সো আপু, আপনাদের বিকাশ অ্যাডভান্স করতে হয়, আপনি যদি ঢাকার বাইরে হন এবং আপনার যদি অর্ডার আমরা কনফার্ম করি তখন আমরা বিকাশ আপনাকে নাম্বার দিলে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিতে হয়। সো বিকাশ আপনার ডেলিভারি চার্জ সহ আপনাকে পে করতে হয় আপু, বাট ফোন আসলে বিকাশ করে দিন না, আবার আমরা ইনবক্সে কনফার্ম করে আমরাই আমাদের রেজিস্টার্ড বিকাশ নাম্বার দিব। সো এটার ওড়নাটা দেখেন আপু, যেটা আমি কথা বললাম যে অদ্ভুত সুন্দর। সো এটার কোড নাম্বার বললাম আমি সিক্সটি, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা look so good, so damn good, এটা অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি সিক্সটি, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা। ঠিক আছে, কি সুন্দর না, অনেক সুন্দর জামাটা। সো এটা হচ্ছে গিয়ে code number sixty, front back sleeves and the beautiful dupatta, right? So যেটা এখন দেখালাম this is code number গেল হচ্ছে গিয়ে সিক্সটি।
সিক্সটি
সো আর দুটো ড্রেস আছে। সো এখন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার সিক্সটি ওয়ান। এটা দেখেন, এটা যা সুন্দর, এটা একদম ডার্ক একটা অরেঞ্জ কালার, মানে কি একদম বুকের মধ্যে ধরফর শুরু করে দেবে এই টাইপের অরেঞ্জ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সিক্সটি ওয়ান। ওকে, সো এই হচ্ছে গিয়ে জামাটা, এটার সাথে আপু সাইডের প্যানেলটা, মানে আমি কি বলবো কালার কন্ট্রাস্টটা, মানে বুকে আগুন জ্বালানো, বুকে সত্যি আগুন জ্বলছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহ ওনাটা কন্ট্রাস্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
সিক্সটি ওয়ান চোদ্দোশো
হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার code number sixty one, price হচ্ছে গিয়ে এটার চোদ্দোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি কত জানেন? কোড নাম্বার বলে আল্লাহ এটা অনেক সুন্দর। এটার code number sixty one, price হচ্ছে কি এটা চোদ্দোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, <coughs> সরি অদ্ভুত রকম সুন্দর। সো এটা হচ্ছে কি এটা প্যান্টটা। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে আমি আবারও বলছি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে কি আপু code number sixty one, price হচ্ছে কি এটা অনেক সুন্দর, সবগুলোই সুন্দর আজকের। আপনি আমি জানি না ভাই কেমনে আপনারা একটা সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করতে পারতেছি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number sixty one, price হচ্ছে কি এটা চোদ্দোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। আচ্ছা, এটা হচ্ছে কি লাস্ট কোড, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত?
সিক্সটি
Sixty two. আচ্ছা, আজকে যতগুলো ড্রেস দেখালাম আপু এই ড্রেসটা মানে আমি আমি সবগুলো খুলে দেখতে পারি নাই, এটাই আমি লাল তো চোখে লাগতেছিল, সেটা আমি লাইভের আগে খুলে দেখেছি এবং আমি বলতেছিলাম যে এটাই বানাবো আমি। এখন এগুলা দেখে আমার মাথা এখন ঘুরাইতেছে, এখন আমি ডিসাইড করতে পারতেছি না আসলে কোনটা ছেড়ে কোনটা বানাবো। ওনাটা এটা এত আমি দেখাচ্ছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে সিক্সটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
সিক্সটি টু চোদ্দোশো
সো এটা হচ্ছে গলাটা খুব সুন্দর করে এখানে ইয়ক স্টাইলে করা আছে, পুরোটার মধ্যে বল প্রিন্ট বল প্রিন্ট করা আছে, সাইডে আবার চিকন করে একটা প্যানেল দেওয়া আছে in case if you want to use it anywhere of the dress. So এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা। সো ব্যাক পার্টের মধ্যে খুব সুন্দর করে নিচে প্যানেলিং করা আছে, এটা হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের মধ্যে খুব সুন্দর করে প্যানেলিং করা থাকবে। হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। আমি একটু দেখাই এটার ওড়নাটা, আমি কেন বলেছিলাম যে এই জামাটা আমি বানাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে সিক্সটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
চোদ্দোশো
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। জামাটা এত পরিমাণ সুন্দর বলার বাইরে। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা। সো ওড়নাটা কিন্তু এরকম, হ্যাঁ এটা কিন্তু আবার ডিজাইন, এই বলগুলোর মধ্যেও কিন্তু আপু এই ডিজাইনটা আছে। হ্যাঁ, সবগুলো বল কিন্তু একদম ফুল রাউন্ড না, কিছু বল রাউন্ড আর কিছু বলের মধ্যে কিন্তু ডিজাইন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার এটার এটা সৌন্দর্য কি জানেন, এই যে চারপাশ থেকে একটা ফ্লোরাল একটা ইউজ করেছে, অনেক সুন্দর লাগছে এটার জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সিক্সটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি।
সিক্সটি টু চোদ্দোশো
এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়, কি অদ্ভুত রকম সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact নাম্বারটা মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি আমি সিক্সটি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটার চোদ্দশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
চোদ্দোশো
সো এই ছিল আজকে টোটাল বারোটা ডিজাইন ইনক্লুডিং my one. হ্যাঁ, what is the payment option from overseas, whatever you like আপু। আপনি চাইলে আপনার দেশে যে রিলেটিভ আছে যার দ্বারা আপনি রিসিভ করাবেন, সে যদি ঢাকার মধ্যে থাকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারে, ঢাকার বাইরে হলে বিকাশ, অর ইভেন আপনি যদি চান যে আপনি ডিরেক্ট পে করবেন, নো ওয়ারিজ, আপনি সরাসরি আমাদের মানে আপনি যদি বলেন আমি ব্যাংকে পে করবো, আমি আমরা আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট আমরা শেয়ার করে দেবো, আপনি ডিরেক্ট ওখানে পে করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তোমারটার কোড নাম্বার কত ছিল বলো তো আপু? আপু আমারটা দিয়ে শুরু করেছি, আমার আজকে এই লাইভের কোড নাম্বার আমি স্টার্ট করেছি ফিফটি ওয়ান থেকে। আমার যদি আপু আর একদম মানে শক্তি নাই শরীরের মধ্যে, বাট স্টিল আমি ট্রাই করতেছি, আমি যদি পারি স্টিল পিকচারে ছবি তুলে আমি কোডিং সহ দিয়ে দিব, তাহলে আর আপনাদের কষ্ট করে কোড মনে রাখতে হবে না। বাট আমি অবশ্যই বলবো আপু ওই পর্যন্ত ওয়েট করেন না, যারা লাইভ দেখেছেন এত সুন্দর dress, don't miss it out. Just code নাম্বারটা দিয়ে ইনবক্সে অর্ডার প্লেস করে ফেলেন, এক ঘন্টা পর থেকে আপনি ইনবক্সে অ্যাভেলেবেল থাকবে অ্যাডমিন, ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করে ফেলবে, ঠিক আছে? সো এটা হচ্ছে কি কোড নাম্বার গেল সিক্সটি টু, প্রাইস হচ্ছে কি এটার কত রে?
চোদ্দোশো
চোদ্দশো টাকা, delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো আমারটা যারা ভালো লাগছে খুবই, আমারটা আপু AIZA LAWN, এটা গতবারের ছিল, কমন পড়েছে বলে আমি আমারটা পরে চলে এসেছি। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার ছিল ফিফটি ওয়ান। হ্যাঁ, এটাও আপু চোদ্দশো টাকা, খুব সুন্দর আপু, মানে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর AIZA LAWN-এর, সো দেখতে খুবই সুন্দর লাগে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমার পরা ব্ল্যাক জয়পুরি আপু এখনো আসে নাই, আসলে ইনশাল্লাহ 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 কি জানি বলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। লক্ষ্মী আপুটা এতবার ড্রেসের প্রাইস বলেন, আরো অনেককে দেখি তারা ড্রেসের প্রাইস বলতে চায় না। না, আমার কাছে এটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় কাস্টমার যখন নিবে, আমি ড্রেস দেখানোর আগে তার জানা উচিত দাম কত আছে, কি টাইপের ড্রেস আমি বা কোন রেঞ্জের আমি ড্রেস দেখাবো। হ্যাঁ, দাম একটা আপু অনেক বড় ফ্যাক্টর, দাম একটা ব্যাপার আছে না আপু, বাজেটের একটা ব্যাপার থাকে তো। আচ্ছা যাক, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন। কোচের ব্যাগ আপু কালকে ইনশাল্লাহ। হ্যাঁ, কোচের ব্যাগ আজকে আমি সেটই করতে পারি না, আমার সামনে সবগুলো আছে বাট আমি বিল মিলাইতেই পারি না। আর আমার আর আজকে আমার আর কোনো শক্তি নাই, আজকে আমার শক্তি গায়া শেষ। So thank you so very much. হ্যাঁ, I want pay from abroad, so suggest me the best option please. আপু ব্যাংক পেমেন্ট, আমাদের হিউজ দেশের বাইরের আপুরা নিয়মিত ব্যাংক পেমেন্ট করতেছে। সো আপনি জাস্ট বললেই হবে যে আমি সরাসরি অ্যাব্রড থেকে পে করতে চাই। জাস্ট অর্ডার কনফার্ম হওয়ার সময় আপনি যখন অর্ডার মানে যদি এখন নেন এখান থেকে, কথার কথা আপনি দুইটা ড্রেস নিলেন বা তিনটা ড্রেস নিলেন, কোড নাম্বার দিয়ে কনফার্ম করলেন, বাংলাদেশের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়ে দিলেন আর লিখে দিলেন যে আমি বাইরে থেকে অ্যাব্রড থেকে সরাসরি পে করবো, that's it. যেই অ্যাডমিনই আপনার মেসেজটা খুলবে সে অর্ডারটা কনফার্ম করে আপনাকে সুন্দর করে পেমেন্ট প্রসিডিউর আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমি যাই। সবে আপু আমারটার কোড নাম্বার ছিল ফিফটি ওয়ান, শোনা আমারটা আমারটা দিয়ে শুরু করেছি। সো আমারটার কোড নাম্বার হচ্ছে কি ফিফটি ওয়ান, ওকে? সো আমারটার আমি আনস্টিচটা দেখিয়েছি, স্টিচটা তো আমি পরেই আছি। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন, ঠিক আছে? আমি গেলাম তাহলে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি নিবো আপু সিক্সটি টু, নেন না শোনা, যে যার যেটা ভালো লাগে সে সেটা নেন, ওকে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।